নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আমি আজকে ছোটদের কিছু টোটকার কথা বলবো, মানে যারা ছাত্র ছাত্রী তাদের জন্য আমি আজকে ভিডিওটা করছি। সামনেই নানান রকমের পরীক্ষা, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক শেষের দিকে, এই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আমি কয়েকটা ঘরোয়া কিছু উপায় বলবো, যেগুলো তাদের হাতের কাছে উপায় আছে সেই সমস্ত, এবং কিছু নিয়মকানুনের কথা বলবো যাতে তাদের পরীক্ষার মানসিকতা এবং পরীক্ষার এনার্জিটা যাতে লস না হয়। কারণ পরীক্ষা দিতে গেলে অনেকে নার্ভাসনেস বা নার্ভের সমস্যা তৈরি হয় এবং যার জন্যে পরীক্ষার হলে গিয়ে তাদের অনেক কিছুটা সমস্যা হয়, স্মৃতিভ্রম হয়ে যায় বা হারিয়ে ফেলে মনের চিন্তাধারাগুলো বা ভাবনা চিন্তাগুলো, এটা সমস্যা হয়। এবং যদিও তার সব কিছু ছক হরস্কোপ দশা অন্তর্দশা, কিন্তু তবুও প্রাথমিক কিছু দিন পাঁচ দশেক আগের থেকে যদি এই কাজগুলো করা যায়, যে টোটকা বা নিয়মকানুন যদি করা যায়, ছাত্রছাত্রীরা আশা করা যায় যথেষ্ট ভালো ফলাফল করতে পারবে। যা তারা আশা করেছিল তার তুলনায় অন্তত ভালো ফল দেবে। প্রথমেই বলবো, যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে তারা পরীক্ষার আগেই থেকেই শুরু করে দিতে হবে। পূর্ব বা উত্তর দিকে মুখ করে অবশ্যই তাদের পড়তে হবে, এটা যেন তারা অবশ্যই করে, বা গার্জেনদেরও সচেতন হতে হবে। এবং যে ঘরে পড়াশোনা করছে সেই ঘরে টেবিল, চেয়ার বা আসবাবপত্র বেশি যেন না রাখা হয়, একটু খোলামেলা জায়গা রাখতে হবে। সেখানে কোনো বইপত্র বেশি জড়ো হিবিজিবি কাগজপত্র বা বাজে কোনো কাগজপত্র বা কোনো উচ্ছিষ্ট কোনো জিনিসপত্র যেন, অবাঞ্ছিত জিনিসপত্র না থাকে, এগুলো খেয়াল রাখতে হবে। তার সাথে ঘরের একটা রং, মানে বুধ যেহেতু বাকশক্তি এবং স্মৃতিধর একটা গ্রহ, বা এই বুধের প্রভাবেই ছাত্রছাত্রীদের স্মৃতিশক্তি, মেধা শক্তি খুব প্রখর হয়। তাই বুধের প্রতিকারের জন্য বা ছাত্রছাত্রীদের পড়াশোনাটা অন্তত এই কটা দিন যেন মাথার মধ্যে গেঁথে থাকে, তার জন্য বুধের জন্য অন্তত যেই কটা দিন পরীক্ষা চলবে সেই কটা দিন ঘরের নাইট ল্যাম্পটা অন্তত সবুজ করুন। আর পারলে যেদিকে মুখ করে বসবে সেই দিকে দেওয়ালটাতে সবুজ রং করা যেতে পারে বা পর্দার রং সবুজ করা যেতে পারে, জানলা বা দরজার। সেটাও যদি না পারেন নাইট ল্যাম্প তো অপশান রইল, নাইট ল্যাম্প অবশ্যই সবুজ রং করতে হবে, শোয়ার সময়টা জ্বালিয়ে দিতে হবে, বা ফুট ল্যাম্প থাকলেও হবে। তার সাথে প্রতিদিন ঘুম থেকে ওঠার পর তাদের নিত্য নৈমিত্তিক কিছু নিয়ম নিষ্ঠার মধ্যে সুষ্ঠুভাবে চলতে হবে, পড়াশোনাটা রুটিন মাফিক চলতে হবে। আর পড়ায় বসার সময় সকালে যখন তারা পড়াশোনায় বসবে, একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা আমি স্ক্রিনেও লিখে দিচ্ছি, এটা দেখলে, কারণ মন্ত্রটা হচ্ছে ওং এং সরস্বত্যৈ নমঃ। এইটা জাস্ট পাঁচবার তারা করে বসবে। এইটা বসার পর তারা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনাটা করবে, মানে ধরুন সে অঙ্ক সাবজেক্ট নিয়ে বা অঙ্কটা নিয়ে তারা পড়াশোনা করছে, সেই অঙ্কর পড়াশোনার জন্য তাদের মুখটা যেন অবশ্যই উত্তর দিকে থাকে, এটা পূর্ব দিকে রাখলে হবে না, তখন উত্তর দিকে রাখতে হবে। আর সায়েন্সের জন্য যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, সায়েন্সের ছাত্রছাত্রীরা অবশ্যই পড়াশোনার জন্য মুখটা রাখতে হবে দক্ষিণ পূর্ব দিকে মুখটা রাখতে হবে। আর আর্টসের ছাত্রছাত্রী যারা আছে তাদের পড়ার মুখটা, পড়াশোনা করার সময় তাদের নিজের মুখ থাকবে উত্তর পশ্চিম দিকে। আর কমার্সের ছাত্রছাত্রী যারা আছেন তাদের মুখটা থাকবে পশ্চিম দিকে মুখ রেখে তারা পড়াশোনা করবেন। এতে খুব ভালো তাদের ইচ্ছা, পড়াশোনার ইচ্ছা এবং পড়াশোনাটা মনে রাখার যে ক্যাপাসিটি, সেই জিনিসটা আস্তে আস্তে তৈরি হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। আর যেদিন পরীক্ষা দিতে যাবে ছাত্রছাত্রীরা, তারা তো অবশ্যই এই দিকগুলো কথা মনে রেখে তারা পড়াশোনা করবে। যদি উপায় না থাকে তবু কষ্ট করেও তারা যদি পড়াশোনা করে, অন্য কোনো ঘরে গিয়েও যদি করে, কোনো অসুবিধা নেই। আর পরীক্ষা যেদিন দিতে যাবে তারা, সেদিন তাদের যাওয়ার সময় কিছু কিছু সামান্য কয়েকটা নিয়ম আমি বলবো। স্নান ফেনান করে উঠলো, স্নান করে তারা যেরকম খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে ঘর থেকে বেরোনোর সময় আমরা সাধারণত ঠাকুর প্রণাম করেই বেরোই বা গুরুজনদের প্রণাম করি, এগুলো তো হবেই। তার সাথে যেদিন পরীক্ষা দিতে যাবে, ধরুন সোমবারে যদি যায়, এটা ওং নমঃ শিবায় তিনবার বলবে। মঙ্গলবারে যদি যায়, তারা মাও বা বা গার্জেনরাও যদি করে দেয়, সেই তার মন্ত্রটা উচ্চারণ যদি করে দিয়ে তার কপালে একটু হাত রেখে দেয়। মঙ্গলবারে হলে বজরংবলীর বা কালী ঠাকুরের একটা তাদের কাছে নমস্কার করলো, প্রণাম করলো। আচ্ছা, মঙ্গলবারে বললাম, বুধবারে যদি যায় তাহলে গণেশজির কাছে একটু প্রণাম করলো তারা হাত জোর করে। বৃহস্পতিবারে যদি যায় মা লক্ষ্মীর কাছে বা গুরুজনদের একটু প্রণাম করলো।
শুক্রবারের দিন যদি যায়, সেটা কোনো গাভীকে যদি দর্শন করে যায় বা গাভীকে স্পর্শ করে যদি তারা পরীক্ষা দিতে যায়, এটা খুবই শুভ ফল দেবে তাদের জন্য। অথবা বাড়িতে সেই সময় যদি কর্পূর জ্বালিয়ে দেওয়া হয় শুক্রবার দিন, আর সেই দিন যদি সায়েন্স পরীক্ষা হয় তার খুব ভালো পরীক্ষা হবে, একটুখানি বলা যায়। আর শনিবার দিন যদি কোনো পরীক্ষা হয়, সেটা বয়স্ক, একদম খুব বয়স্ক বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ কেউ থাকে তাদের অবশ্যই প্রণাম করতে হবে। এবং সেটাও যদি বাড়িতে তারা না থাকেন তাহলে গুরুজনদের প্রণাম করলেও হবে। তার সাথে তারা তার যে ইষ্ট দেবতা, শনির যে ইষ্ট দেবতা সেটা দক্ষিণা কালী, সেই দক্ষিণা কালীর প্রণাম করা যেতে পারে। তার সাথে বাবা মাকে তো অবশ্যই করতে হবে। আর একদম বৃদ্ধ যদি বয়স্ক মানুষ বাড়িতে না থাকেন তাহলে বৃদ্ধ ভিখারি যদি রাস্তায় দেখা হয় তাহলে তাকে কিছু দান যথাসাধ্য আট টাকা দশ টাকা যা হোক হাতে যা থাকবে সেই টাকা তারা যেন দান করে, তাহলে তাদের সেই দিনগুলো অন্তত পরীক্ষার ফলগুলো ভালো হবে। এবং বাড়ির থেকে বেরোনোর সময় অবশ্যই মাকে ছাত্রের কপালে দই চন্দনের ফোঁটাটা দিতে হবে। প্রতিদিন যাওয়ার সময় এটা দই চন্দনের ফোঁটাটা দিলে তাদের দইকে হচ্ছে মনকে স্থির রাখার একটা উপায়, বহু আগেকার শাস্ত্রীয় একটা রীতি। দই আর চন্দন হচ্ছে রাহুর জন্য, মানে ইতস্তত বিক্ষিপ্তভাবে মনটা যেন ছড়িয়ে ছিটিয়ে না থাকে, কনসেন্ট্রেট থাকে, একাগ্রভাবে তাদের পরীক্ষাটা দিতে পারে একাগ্রতার সঙ্গে, যার জন্য দই চন্দনের ফোঁটাটা তাদের অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবং যাওয়ার সময় ঠিক মুহূর্তে তারা যেন মুখে একটু দই বা মিষ্টি দই হতে হবে, এবং দই একটু মিষ্টি, সেটা মিষ্টি না থাকলে চিনিও সামান্য কয়েক দানা যদি মুখে দিয়ে বেরোয় এবং একটু জল পান করে তারা যেন বাড়ির থেকে অবশ্যই বেরোয়। তার আগে দুয়ারে অবশ্যই জলটা দিতে হবে। এই হলো সামান্য কাজ, এটা অবশ্যই করা দরকার। তার সাথে প্রতিদিন যখন স্নান করবে ছাত্রছাত্রীরা অবশ্যই জলের মধ্যে একটু হলুদ ফেলে দিয়ে স্নান করতে হবে। সেটা প্রথমের দিকে না করুক, শেষের দিকে একটু হাফ চামচ মতন জলে হলুদ দিয়ে স্নান করে যাবে, এতে তারা খুব ভালো ফল পাবে। একটুকুই বলার ছিল। আর যেটা আপনাদের যদি এছাড়াও আরও কিছু জানার থাকে কোনো ছাত্রছাত্রীর বার্থ চার্টের ব্যাপারে, ক্ষেত্রে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফ্রিতে আপনারা আমার কাছ থেকে সব পরামর্শ বা প্রতিকার জানতে পারবেন। তবে ছাত্রছাত্রীর জন্ম বৃত্তান্ত আমাকে দিলে জানিয়ে দিতে পারবো তাদের কেমন কি সমস্যা বা যদি কোনো সমস্যাও থেকে থাকে সেটা আমি জানিয়ে দেবো, একদম পুরোপুরি ফ্রিতে, এটা কোনো সমস্যা হবে না। আরেকটা কথা বলে রাখি, তাদের গার্জেনদেরও জেনে রাখা দরকার যে ছাত্রছাত্রীরা পরীক্ষায় বেরোনোর সময় তাদের পকেটে যদি আপনারা এক টুকরো সামান্য ফটকিরি কাগজে করে দিয়ে দিতে পারেন, এটাতে খুব ভালো হয়। তাদের মনটা অন্তত বিক্ষিপ্তভাবে থাকবে না, পড়াটা যাতে তাদের মাথার মধ্যে থাকে সেই জিনিসটার জন্য ফটকিরিটা পকেটে দিয়ে দেবেন, তাদের নিজের কাছে যেন থাকে, এটা কাগজে মুড়ে দিতে হবে। আর বাড়ির থেকে বেরোনোর সময় তাদের ডান পাটা অবশ্যই আগে বের করবে এইটা। আর তার সাথে মন্ত্রটা যাওয়ার সময়, এই যেদিন ওই দিন সকালে যদি সময় না পায় তাহলে আগের দিন যখন পড়া করবে, পড়া প্রত্যেক দিন পড়া করার আগেই যে ওং এং সরস্বত্যৈ নমঃ এইটা পাঁচবার তারা অবশ্যই করে পড়তে বসবে। আর যে বারে যেই যে ইয়েগুলো প্রতিকারগুলো বলা হলো সেই প্রতিকারগুলো টোটকাগুলো তারা যদি করে, আশা করা যায় যথেষ্ট ভালো ফল পাবে। আজ এই পর্যন্ত।